ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার বর্ধিত জেলা কার্যকারিণী বৈঠক গতকাল বিকালে অনুষ্ঠিত হয় কাঁথির জেলা কার্যালয়ে। উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি ও দক্ষিণ কাঁথি বিধানসভার বিধায়ক অরূপ কুমার দাস, কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী, কাঁথি লোকসভার কনভেনর অমলেন্দু পাহাড়ি, তমলুক লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ ও এক্সিকিউটিভ মেম্বার দিব্যেন্দু অধিকারী, জেলা সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক, ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, উত্তর কাঁথির বিধায়িকা সুমিতা সিনহা সহ সকল স্তরের কার্যকর্তাগণ।